গতকালকে একটা দৃশ্য দেখলাম যে শায়েখে চরমোনাই এবং আল্লামা খালেদ সাইফুল্লাহ হুজুর কমলনগরে যিনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, একজন অপরজনকে জড়িয়ে ধরে আনন্দের কান্না। তো এই দৃশ্যটা দেখেও মনের মধ্যে একটু আশা জাগে যে না, আল্লাহ রব্বুল আলামিন আজ না হয় কাল ইনশাআল্লাহ ইসলামের বিজয় দান করবেন। যেহেতু অবশ্যই গোটা দুনিয়া শাসন করবে মুসলমান, আর সংবিধান হবে আল কোরআন, পুরা পৃথিবী মুসলমানেরা শাসন করবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাকে আপনাকে অন্তত পক্ষে এই বুঝটা দান করে, আমি যেন ইসলামের পক্ষে থাকতে পারি, আমি যেন আল কোরআনের পক্ষে থাকতে পারি, আমি যেন ভালোর পক্ষে থাকতে পারি, আমার দ্বারা যেন সৎ কাজ হয়, আমার দ্বারা যেন ভালো কাজ হয়, আমার দ্বারা যেন কল্যাণের কাজ হয়, আমার সাপোর্টটা যাতে করে ইসলামের পক্ষে থাকে, আমার সাপোর্টটা যাতে করে কল্যাণের পক্ষে থাকে, ভালোর পক্ষে থাকে, ন্যায় নীতির পক্ষে থাকে, আমার ইমান যেন আমি টাকার বিনিময়ে বিক্রি না করি, আমার ইমান যেন টাকার বিনিময়ে বিক্রি না হয়, এইদিকে আমাকে আপনাকে প্রত্যেককে খেয়াল রাখতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে তোমাদের মধ্যে এমন একটা দল থাকবে, ওয়ালতাকুম মিনকুম উম্মাত ইয়াদউনা ইলাল খায়র, যারা মানুষকে মঙ্গলের দিকে আহ্বান করবে। তোমাদের মধ্যে এমন একটা দল থাকবে যারা মানুষকে মঙ্গলের দিকে আহ্বান করবে। ওয়ায়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, যারা মানুষকে সৎ কাজের দিকে আহ্বান করবে এবং অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। চমৎকার একটা উদাহরণ, আপনারা এটা অনেকেই হয়তো এই উদাহরণ পড়েছেন, জেনেছেন, যারা জানেন না তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য বলি। একটা সমুদ্রের মধ্যে একটা জাহাজ আছে, তো জাহাজের <clears throat> দুইতলা জাহাজ বন্টন করার জন্য, অর্থাৎ লোক যাতে করে জায়গা হয় এই জন্য কিছু লোক জাহাজের উপরতলায় বসবাস করে, কিছু লোক জাহাজের নিচতলায়। উপরতলায় কিছু মানুষ থাকে, কিছু মানুষ জাহাজের নিচতলায় থাকে। এখন যারা দোতলায় আছে তাদেরকে পানি আনার জন্য বারবার নিচতলায় আসতে হয় না, যারা নিচতলায় আছে তাদেরকে পানি আনার জন্য বারবার দোতলায় যেতে হয়। নিচতলায় যারা আছে তারা পানি আনবে, তো উপরতলায় তাদেরকে যেতে হয়। এখন নিচতলার মানুষজন চিন্তা করতেছে যে আমরা বারবার বারবার পানি আনতে আমাদের তো দোতলায় যেতে হয়, আমরা কেন দোতলায় যাব, পানি তো আমাদের কাছেই আছে। এই জন্য আমরা জাহাজের নিচ দিক দিয়া যদি একটা ছিদ্র করে নেই তাহলে তো আমাদের আর দোতলায় যাওয়া লাগে না, আমরা অটোমেটিক নিচ থেকে পানি পাচ্ছি। কয়েকজন মিলে যখন এই চিন্তা করলো, এই চিন্তা করে তারা জাহাজের নিচ দিক দিয়া ছিদ্র করবে, ঠিক এই মুহূর্তে অন্যান্য মানুষগুলা অথবা দোতলার মানুষগুলা আইসা যদি নিচতলার এই আহাম্মক দিগুকে এই কাজ থেকে বাধা প্রদান না করে, তাহলে জাহাজ যখন ডুবে যাবে তখন নিচতলার মানুষ শুধু ডুবে যাবে না, দোতলার মানুষকে নিয়ে ডুববে, দোতলার মানুষ সহ জাহাজের সমস্ত মানুষ ডুবে যাবে। কিন্তু যদি দোতলার মানুষগুলি নিচতলার এই আহাম্মক দিগুকে বাধা দিত, তাহলে নিচতলার মানুষও বেঁচে যাইতো, দোতলার মানুষও বেঁচে যাইতো। ঠিক তদ্রূপভাবে যেই চোখের সামনে আমার যেই খারাপ কাজ হয়, আমার চোখের সামনে যে ইসলাম ধ্বংসের পায়তারা চলে, আমার চোখের সামনে যে ইসলামকে বিলীন করে দেওয়ার চেষ্টা করা হয়, আমার চোখের সামনে যেই নাফরমানিগুলো হয়, যেই কুফুরি হয়, যেই বেদাত হয়, এই খারাপ কাজ হয়, যদি আমি আর আপনি ওই খারাপ কাজগুলি থেকে বাধা প্রদান করি, তাহলে উনিও বেঁচে যাবে, আমিও বেঁচে যাব, অর্থাৎ ওনারাও বেঁচে যাবে, আমরাও বেঁচে যাব। আর যদি ওই খারাপ কাজ কারণেওয়ালা আহাম্মক দিগুকে ওই ভালো মানুষগুলি বাধা প্রদান না করে, যখন আযাব আসবে, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা আসবে, ওই বুজুর্গও শেষ হবে, ওই ব্যক্তিও শেষ হবে। আমার কথাটা কি বুঝতে পারছেন আপনারা? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করছি দুই কাজের বিনিময়ে। আমাকে আপনাকে যে আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করলো, আমাকে আপনাকে যে অন্যান্য উম্মতের চাইতে সেরা উম্মত বানাইলো, এটা দুই কাজের জন্য বানাইছে। কোন দুই কাজ? আমরা সৎ কাজের আদেশ করব এবং অসৎ কাজের নিষেধ।